আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে আজকে আরো একজন স্টুডেন্টের লাস্ট জব, এমআইজি জব। সে আমাদের এখানে মাল্টি কোর্সে ভর্তি হয়েছে। তো তার মুখ থেকেই আসলে শুনবো আমাদের এখানের আসার যে সিস্টেমটা, যে পলিসিটা, সে কিভাবে আসলো এবং তার এখানে কাজ শিখে কেমন অনুভূতি এবং আজকে যে তার এমআইজি লাস্ট জব, সে জবটাও আপনাদের উদ্দেশ্যে দেখাবো। তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ, ভালো আছি। আপনি আসলে আমাদের ট্রেনিং সেন্টারে আসলেন কিভাবে?
আহ, আসল কথা হচ্ছে যে আমি ওয়েল্ডিং করার জন্য, মানে ওয়েল্ডিং শেখার জন্য আমাকে বলা হয়েছিল বিদেশ যাওয়ার জন্য যাব, তো তো বলতেছে ওয়েল্ডিং এর কাজটা শিখে যাও। তো আমি বললাম তো আমার তো শিখা নেই। তো আমার যে ট্রেনিং নিবে উনি বলতেছে যে অনেক ট্রেনিং সেন্টার আছে, তুমি এখান থেকে শিখতে পারো। তো আমি ইউটিউবে সার্চ দিলাম, ফেসবুকে দেখলাম, একটু আর ঘাটাঘাটি করে আমি দেখলাম যে আপনাদের একটা ট্রেনিং সেন্টার অনেক welding technical welding training centre. তো ওইখানে দেখার পরে সমস্ত কিছু দেখলাম, ভিডিও দেখলাম, যাবতীয় দেখার পরে দেখতেছি না আপনাদের পারফরমেন্স গুলো বা আপনাদের কাজের চাহিদা সবকিছুই, আপনাদের স্টুডেন্ট মানে রিভিউ সবকিছু দিক দিয়ে ভালো। তো আমি আহ, চিন্তা করলাম যে আচ্ছা আমি দেখ আমার বাসা জায়গা এখানে পাশেই, তো আমি আহ, একদিন আসলাম, আপনার সাথে কথা বললাম, কথাবার্তা দিয়ে ব্যক্তিগতভাবে কথাবার্তা বললাম, হ্যাঁ ভালোই লাগলো। তারপর হচ্ছে যে আপনার পরের দিন আইসা সমস্ত কিছু প্রসেসিং নিয়ে আইসা ভর্তি হয়ে গেলাম।
আপনি কোন কোর্সে ভর্তি হলেন?
আমি মাল্টি কোর্সে।
মাল্টি কোর্সে। তো এই মাল্টি কোর্সে আসলে আপনি কি কি শিখবেন?
আমি আপনার হচ্ছে যে আর শিখতেছি এমআইজি আর হচ্ছে গিয়ে পিআইজি, ওই তিনটা।
এখন আজকে কি জব মারবেন?
M I G solid wire
M I G solid weight, যেটা মেটাল ইনার্ট gas.
metal gas.
তো এখন এই যে পাঁচটা মারলেন, এই কাজটার নাম কি?
এখন যেটা মারছে এটা ফিল আপ করলাম আমি।
ফিল আপ করলেন। তো ফিল আপের পরে এখন আপনি কি মারবেন?
আমি এখন ক্যাপিং মারবো, ক্যাপিং মারার পরে কম্পিউটার কি।
তাহলে দর্শকদের কি দেখাইতে পারবেন মেরে?
অবশ্যই জি
হ্যাঁ, মার কি ভালো হয়?
হ্যাঁ, আশা করি আহ, ভালো হবে, খারাপ হওয়ার কোনো চান্স নেই, কারণ আমাদের।
ওকে, আপনি মারেন তো, আমরা দর্শকদের উদ্দেশ্যে দেখাইতে দেখাইতে চাই আপনার জবটা। এবং বন্ধুরা আপনারাও সঙ্গেই থাকবেন, সাথেই থাকবেন। সে সবকিছু সেট আপ করে রাখছে অলরেডি আগে থেকেই, কেননা সে দীর্ঘদিন আমাদের এখানে ক্লাস করছে, দীর্ঘদিন আমাদের থিওরি ক্লাস, প্র্যাকটিক্যাল ক্লাসে তার যে অভিজ্ঞতা হলো এবং সে যে কোর্সটা নিল, তো সব মিলাই সে আসলে এখন আপনাদেরকে দেখাবে সে কেমন করে এবং আমরাও দেখাবো। তো বন্ধুরা নিশ্চয়ই এতক্ষণ আমাদের ভিডিওটা আপনারা দেখছিলেন, আমাদের ভিডিওটার সাথেই আপনারা ছিলেন। সে এমআইজি করতেছে, এখন তিনটা লেয়ারে ক্যাপিং, তার সর্বশেষ লেয়ারে আমরা দেখানোর চেষ্টা করব এবং পুরো জবটা আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। তো যারা আমাদের চ্যানেলে আপনারা নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটা আপনারা ফলো দিবেন। বন্ধুরা তোমরা নিশ্চয়ই জানো আমাদের একটা পেজ রয়েছে, যেটাতে আমাদের ট্রেনিং সেন্টারে পুরো রিভিউ ভিডিও গুলো দেওয়া আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলে পুরো রিভিউ ভিডিও দেওয়া আছে। তো আমি এখন তার সাথে কথা বলবো। আপনি যে কাজটা শিখতেছেন, কোন দেশে যাওয়ার জন্য এই কাজটা শিখতেছেন?
আমি ইউরোপের পর্তুগাল কান্ট্রিতে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
পর্তুগালে আসলে এই ধরনের কাজের কেমন ডিমান্ড বা এই ধরনের কাজে কেমন স্যালারি, এ সম্পর্কে কি কোনো আইডিয়া আছে?
হ্যাঁ, এখানে পর্তুগালে ব- অনেক ডিমান্ড আছে, কাজের অনেক চাহিদা, ওয়েল্ডিং কাজের। আহ বেশিরভাগই হচ্ছে যে মাল্টি কোর্স করে যেতে পারলে ভালো একটা মানে স্যালারি পাওয়া যায়। আহ আনুমানিক।
তো মাল্টি কোর্স মাল্টি কোর্স করতে গেলে তো অনেক সময় লাগে। যদি এই সময়টাকে যদি আমরা ওইভাবে না দেখে আমরা যদি নিজেকে তৈরি করার জন্য দেখি তাহলে কেমন হয়?
জি। আসল কথা হচ্ছে যে হ্যাঁ, নিজেকে তৈরি করে আগে মানে চিন্তা ভাবনা করে পা পালানো উচিত। কারণ হচ্ছে যে বিদেশে গিয়ে বসে থাকা, আহ, বসে না থেকে আমি যদি এখান থেকে এক মাস সময় নিয়ে ওইখানে কাজ শিখে যদি আমি ওইখানে গিয়ে আর এক মাস না বসে থেকে যদি কাজে লেগে যাই, তাহলে সেটা আমার জন্য বেটার। কথা হচ্ছে যে আমি আহ, যত ভালোই করি আমার কাছে ভালো মনে হয় না, আমি চেষ্টা করি যেন আরো ভালো করতে পারি। এন্ড আমাদের যে স্যার স্যাররা আছে, আমাদের প্রত্যেকটা কাজের প্রত্যেকটা কাজের প্রত্যেকটা ধরনের থিওরি বুঝায় দেয় এবং সেই থিওরি বোঝানোর উপর দিয়ে আমরা কাজ করি। কারণ হচ্ছে যে আমাদের কোনো নির্দিষ্ট জ্ঞান দিয়ে কাজ করি না, আমাদের থিওরির উপর ডিপেন্ড করে কাজ করি। কারণ আহ সব কাজের একটা নিয়ম শৃঙ্খলা আছে, এই কাজেরও একটা নিয়ম শৃঙ্খলা আছে, যে নিয়ম শৃঙ্খলা গুলো আমাদের স্যার শিখিয়ে দেয় এবং এগুলো আমরা মাথায় রাখি, যেগুলো আমাদের আহ পরবর্তীতে কাজে লাগবে আর কি।
ধন্যবাদ বন্ধুরা, দেখছিলেন সে আসলে কিভাবে তার নিজেকে গড়ে তুললো সে ব্যাপারে আসলে বিস্তারিত তুলে ধরছিল। তোমরাও যদি কাজ শিখতে চাও তোমরা আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে কল করতে পারো। আমরা তোমাদেরকে সকল ধরনের সহযোগিতা করবো কাজ শেখানোর ব্যাপার থেকে শুরু করে ভর্তি সংক্রান্ত সকল তথ্য দিয়ে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।